আপনারা সবাই লাইভে কে কোথা থেকে দেখছেন সবাই লাইভে যুক্ত হন, অবশ্যই লাইভটি শেয়ার করেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। এই যে অপরিচিত মানুষ হয় না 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 গ্রামে, এগুলা রাইতে রাইতে একটা সুন্দর না হয় ধান করা, এগুলাই চুরি চুরি করতেছে, বুঝছেন? আড্ডা দিয়ে এগুলাই করতেছে। আর অপরিচিত মানুষ রাইতে আসা যাবে না। আসলে এই মর্মান্তিক ঘটনা আমাদের গ্রামে একে একে দুটি, একটি অটো ভ্যান চুরি হয়ে গেল আষ্ট দিন আগে, তারপরে আষ্ট দিন গত হয়ে যায়। আজকে একটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড সিএনজি কিনেছিল, সেটাও আজকে রাত্রে চোরের উৎপাতে নিয়ে গেছে চোরে। সেটা বাংলা বাজারের কাছাকাছি, তার নাম হলো এমদাদুল হক। তার সিএনজিটি নিয়ে গেছে চোরে। চোরের কাম হয়েছেই তিন সাড়ে তিন লাখ টাকার জিনিস তারা যদি দুই লক্ষ টাকাও বিক্রি করে তাদের লাভ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি যুক্ত করে দিন এবং কি সাপোর্ট করেন। তাহলে সিসি ক্যামেরায় কি কি হইলো? সিসি ক্যামেরা খেলে দেখা যায় যে, হ্যাঁ
কোথায় যায়?
না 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 সিসি ক্যামেরায় যে ফুটেজে দেখা গেল যে চুরি করছে আর কি, চুরির যে ই নিয়ে যায় সিএনজি নিয়ে, এটা দেখা যায়। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন।
গাড়ি নিয়ে মানুষ দেখা যায়, ওরা দেখা গেলে লাভ আছে। সিসি ক্যামেরা
আমার একটা কাম করে দিবে তোমরা দুজনে,
কি
মিসি ক্যামেরা
এলো নাও কাইটা দিবে, নাও করাত করাত দিয়া দুই ঘন্টা করে নাও কাইটা দিবে, করাত দিয়া নাও এটা কাইটা নিয়ে পড়ো কোনো না।
কি হ্যাঁ
হ্যাঁ, পোলা না ঝুঁকি পারতাছে আজকে দেখলাম মেলা গিয়ে খালি আস্তে আস্তে গাওয়াইতেছে পালাইতেছে।
হ হ হ হ নাস্তা আছে, গাওয়াইতাছে। এটা এলো নৌকাটা করাত দিয়ে কাইটাই না দিবা দুজনে, বেশ কিছু টাকা দেবো তোমাদের দুজনেরও।
কত দিবে?
যদি কাইঠে একবার ফানা ফানা করে হালাও, দুইটা আইনা দিলে পরে দুজনে পাঁচশো টাকা দেবো। আমি নগে আনবো, দেরি হবো না তো? না ওর অর্ধেক পুরা নাও না, পুরা নাও না,
কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা,
কালকে
তাইলে না, কালকে না, কালকে পরের দিন।
পড়তে পরীক্ষা, এই সপ্তাহ কোনো সারা সপ্তাহ,
কয়দিন আছে? কয়দিন?
চার দিন, চার দিন।
সারা সপ্তাহ পরীক্ষা।
চার দিন, চার দিন পরেই ওবো।
হ্যাঁ আচ্ছা। ও
আচ্ছা ঠিক আছে। নৌকাটা মধ্যে অনেক লোক পোলাহানে ফাল পারতেছে, এটার মধ্যে পাশা নাই, অর্ধেক অর্ধেক নৌকা না, অর্ধেক না অর্ধেক।
কোথায় নৌকে? ভালো।
বড় না অর্ধেক
অর্ধেক না, অর্ধেক না, দেরি হবে না কিন্তু।
না তলা রয়েছে একটু
হ্যাঁ, কাজ তলা রয়েছে একটু খালি, কাইটা না করাতে কাইটা না, বক বক খেলে নিয়েই পড়বা। কে হ্যাঁ, কে কোথা থেকে, কে কোথা থেকে লাইভটি দেখছেন?
কান্দে করিয়া মাপা একটু খুইলা খেলে আনবা,
ওই যে ফিরোজে খেতে রনু, ওই যে টানে টানে পানির মধ্যে না টানে পড়ে রয়েছে এটা, ওই যে উমরা উমরা ওই যে মজনু গো গাবতলা। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি যুক্ত হন এবং কি লাইভটি
কারণ নাই
শেয়ার করে দিন। না না খালু আইলো চা দিন মিঠা চা, সুরে তো খুবই করে হালাইলো খালু, কি করা যায়?
হুম
সুর কিন্তু দান করার একজন আছে, একজন না দু একজনও থাকতে পারে। তাছাড়া জানে কি ভাই না না যে এই এই জায়গায় অটো অথবা সিএনজি রাখা হয়, অবশ্যই আছে দান করার কেউ, হুম, না থাকলে এই চুরি হয় না।
হুম
তাহলে এখন একটা জিনিসই করা উচিত, সেটা হলো আপনার রাত দুই তিন রাত প্রহর দিতে হবে।
দুই তিন রাতে কামাবো না, পনেরো দিন একটা না কখন না, দুই দুই তিন গ্রুপ বানিয়ে রাইতে বারোটা পর দিয়ে আটকাও খায়
তাইলে বেশ কিছুদিন, এই তো পনেরো দিন, ঠিক ঠিক কইছ। হ্যাঁ, আহ কে নিগাইছ?
আজকে।
ও যদি থুতুমুতু করে, যে থুতুমুতু করে ওর মোবাইলটা ই করে রাখবো, যে ওর মোবাইলে চেক করে রাখবো যে ওর মোবাইলে কোন হানে ফোনের লিস্ট আছে নি, সেই ফোন নাম্বারে কল দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোন নাম্বারে কল দিয়ে ওর খারাপ করে কর লাগবো, তারে ডাকুই কে নিগা ফোন দিছিলি, হ্যাঁ তারে আনই।
হুম
যাই হোক, আসলে খুব সমস্যায় আছি আমরা।
নাহলে police phone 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 police number দিয়ে দিছি এমএলএ।
হ্যাঁ, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। আমার এক ভাই বলেছেন হ্যালো ভাই, ভাই কমেন্ট করেন ভাই। এই চোরের তো আমি আমি পুকুরে শোল মাছ দিছিলাম না, পুকুরে যখন শোল মাছ দিছিলাম, চাষ করছিলাম, তখন তোমার প্রায় তিন হাজার শোল মাছের চাল। এখান থেকে এই শুয়ারের বাচ্চারা, হ্যাঁ, এই এই চুরে ও তখন কিন্তু তোমরা পুকুর নিয়েছিল ওইটার মধ্যে সদাগর পুকুর ওইটা, ওই ওই শোল মাছ গুনে চুরে মেরে মেরে নিয়ে গেছে গা।
হুম আমি বাবা ব্যাগে নিয়ে গেছে গা।
অনেক মাছ নিছে ভাই, অনেক অনেক মাছ নিছে বুঝছা। পরে একদিন আমি ওই একটা চুর ধরছিলাম, হম, বসি হইতাছে এই ট্যাংরার মতো পাঙ্গাসা চাল, প্রায় মনে করো যে চার পাঁচশো পিস মাইরা হালাইছে বসি দিয়া। পরে দইরা দেখি হ্যাঁ ইয়ের মধ্যে গাঞ্জার মধ্যে ধুমালে যাইতেছে, আই না বাইতে বাইতে ছিলাম আম গাছের লগে।
আরে বাইন্দা ছুস তাও
হ্যাঁ, বাইন্দা ছিলাম হয় না আম গাছে, আম ওই যে আম গাছটা না ঘরের সময় ওটার মধ্যে বাইন্দা ছিলাম। বাইন্দা থুইলে পারা পরে দেখি তারা আইছে, আইলে পারা পরে তারা মাপ চাই একটা ইয়া পরে নিয়ে গেছে। পরে জালে নাতি হলো এই যে চোরা।
হুম, অন ভালো হয়েছে, পোলাহানা সাল মনে করেন বুঝে নাই। হ্যাঁ, অন চুরি করে না, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ চুরি করে তো ফলাফলগুলো তো চুরি করে না,
হুম,
ফোন করে ঘুরে পড়াশোনা লাগে।
আমরা তো পঞ্চাশ আদিসে গেছে, এখন আবার চুরি করা হচ্ছে।
এই তো আসল পয়েন্ট ধরছে অন তাও।
হ্যাঁ, আদি তো সত্যি গেছে গা, এখন চুরি করতেছে কে?
অন এত চুরি কে? হ্যাঁ হ্যাঁ, এখন চুরি করে কেরা?
হ্যাঁ, আমি তো দুপুরে ঘাস কাটলাম, কি করলাম বলে
হ্যাঁ হুম
না
আদি রে বার করলো কর্মে
হুম,
না, আগে যে চোরাসাল না এটাও করে না। হ্যাঁ চোরাসাল, হ্যাঁ ও একটা চোরাসাল আগে করিনা পোলায়।
আদিকে তুলা সামনে তো।
হ্যাঁ,
যাতায়াত করতেছে বড় মেয়ের জামাই,
আজকেও গেছে তিন থেকে,
হয়তো ওই যার কথা আলাপ করতেছে ওরে নিয়ে এই যাতায়াত করতেছে কদিন ধরে।
আজকেও বেঁধে গেছে। হ্যাঁ
আবার এদিকে ফজরের মেয়ে বড়টা অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছ।
হ্যাঁ, খুব অসুস্থ। হ্যাঁ, খুব
ঝামেলা সব আগুন থেকে
হ্যাঁ,
গুলি লাগছে নু।
ওই যে সেদিনকে যে ইয়ে মাটি করা খোলা একটা ওই যে জাতি দিল।
ও, এনে একটা গুলি লাগছে না একেবারে।
হ্যাঁ,
নাচছে পায়ে নাচছে।
হ্যাঁ, গুলি, বন্দুকের গুলি।
কি
ওই যে
বালুকায় বালুকায়
হ্যাঁ না,
হইল না তখন
বালুকায়
বালকে ওই যে গোলাগুলি হয়েছে তো, এর বিশাল গোলাগুলি, এই গোলাগুলির মধ্যে আর ইয়ের মধ্যে গুলি লাগছে একবারই, একবারই যেন গুলি লাগছে।
বুলেট।
হুম,
ডাইটা খোলা করছে।
না ঢাইকেরা
ডাহাইতেরা না, ডাহাইতেরাই, ডাহাইতেরা মানে একশো পার্সেন্ট ডাহাইতেরা, একবার ডাহাইতেরা গুলি গোলা গুলি করছে।
শুনকে আমাকে চা দিবেন না?
শুনলেন শুনলেন
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন।
বুঝছি
হ্যাঁ ভাইজান ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
কি দোষী তো আমার কি হইল?
তুহিন ভাই ভালো আছেন?
ঠিক আছে,
হে কলিজার ভাই ভালো আছেন আপনি? আমার বাসা টাঙ্গাইল কালিহাতি নাগবাড়ি ধানগড়া। টাঙ্গাইল কালিহাতি নাগবাড়ি ধানগড়া গ্রাম।
এলাকার চোর ছাড়া তো চুরি হয় না, এটাও কথা ঠিক।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি কেউ চ্যানেল থাকে অবশ্যই আমাকে মেসেজ দিবেন এবং মেসেজে একটি মেসেজ দিবেন, অবশ্যই আমি তাকে
কিন্তু গাড়ি এলারাও সচেতন থাকার লাগবে।
গাড়ি এলা না, খালি গড়িয়া সব থাকুন
সাবস্ক্রাইব করব। আহ ভাই বগুড়া আপনার বাড়ি?
না তোমার ওই দুইটা গরু কিনতে পাবো না। হ্যাঁ খারাপ।
বগুড়া থেকে।
আবার বাদ দাও, তোমার এই সেনাবাহিনী
ওকে ভাই যান, ওকে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বড় ভাই।
আমার কথা হলো রাস্তা জায়গা হিটে নিব, তরকারি দুইটা গরু
সুরের কিনা যাইব বো জানিব তাইলা
তাই তো
নিব না।
নাই কার নাই কার
আমার কথা হলো তবে সচেতন
ভাই, আমি আমার
হ্যাঁ
থাকা লাগবে সবাই।
পুকুর আছে দুই তিনটা এবং আমি ভুট্টা চাষ করি, তার পাশাপাশি গরুর ফার্ম আছে ভাই, কৃষি কাজ করি ভাই, কৃষিকাজে আমি লিপ্ত।
সবাই সচেতন থাকবে। কথা কয় কি, আমার কি আছে কি নেবো, যখন নেয় না তখন খেড়া এটা বাইরা ওটা বাইরা, তখন কয় কয়
আমি প্রবাস ছিলাম, ইনশাআল্লাহ
হ্যাঁ তো
এটা খেলার কথা কয়
আপনাদের দোয়ায় খুব ভালো আছি এখন ভাইজান, আমি প্রবাস ছিলাম।
না, ভালো আছে
আমি ওটা আগ্রহ করতেছি, মানে কথা হলো
ওকে ভাই, আপনি কি কাজ করেন বড় ভাই?
আপনার একটা আপনার একটা নুনের খুঁড়িও যদি ঘরের থেকে কেউ নেয় তো লাশ আপনার, এটা হিসাব করবেন।
আলমগীর ভাই আপনি কি কাজ করেন ভাইয়া?
আমার কথা হইল পাহারা সবাই সচেতন হোক যে এলাকায় যেন চোর ঢুক পাহাড়ি।
এই যে বিদেশ থেকে কামাই ফিরে আসার তাই গাড়িটা কিনতাম, এনে গেল সে রাত্রি বানাইতে গেল
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন। আচ্ছা, যেদিন কাইসার গাড়ি কি কোনোটা থুইতো, দেখুন কয়টা গাড়ি আতাইছে
না। হ্যাঁ,
আইসার হ্যাঁ বড় গাড়ি নিয়ে গাই, হ্যাঁ তিনটা উন পায় নাই গাড়ি নিয়ে হয় নাই।
তাইলে।
তালা ভাঙছে খালি বাইর করার সুযোগ পায় নাই গো।
ওকে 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 ওকে, ছাত্র আপনার ছেলের বয়সের।
ফার্স্টে দিন উনি গাড়ি পায় নাই, ফার্স্টে দিন গাড়ি বান হয় হানি
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
আমার আমার এই আছে ফার্স্টে দিন গাড়ি উনি আসারটা
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসাও আসাও
তখন আছে
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
আসার একটা টাইম পায়,
আসাও।
তাইলে ওরা টাইম পায় নাই,
না
এই পুতুলের গাড়ির তালা ভাঙতা
গ্যাস হয়
কফি দিয়েন না, না
ওই সুযোগ পায় না, বাইক রাখার নাই।
ওরা টাইম পাইছে,
না না আমার কফি দিয়ে,
খাম না, ও ও খাইলো কি আমি খাইলাম না।
কফি কফি দিয়েন, ওই যে কফি,
তাইলে ওরা টাইম পাইতাম না তারা সেদিনকে।
ওই যে আরে খাও। না না আমার কফি দিয়েন না না।
আমি তোলা
বলে গ্যাস হয়
কে গ্যাস হয় টিভি গ্যাস হয়
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি
না
আমি কইছিলাম ইয়ে রে
শেয়ার করেন।
গ্যাস হ্যাঁ মিনিট হয় হ্যাঁ ভাই বাত এটা না খাইলাম।
ওই ইয়ের বাবুর পোলা রে আবার
ইনশাল্লাহ ভালোই আছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের দোয়ায় ভালো আছি। হ্যাঁ, ওকে ওকে, যান, ভালো থাকেন এবং কি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
তোরটা ভাঙা হয় নাই, তোরটা তালা ভালা
গায়ে গু এই তাহলে চুরি ডাকাত কেটে গায়ের মানুষ ছাড়া হয় না।
আপনারা পাশে না থাকলে কেমনে করব বলেন। ওকে, যান কাজ করেন।
যত কিছুই কোন যদি মানুষের ক্ষতি হয়, কাছের মানুষ পরিচিত মানুষ ছাড়া
আল্লাহ হাফেজ আপনাকেও।
হ্যাঁ
কোনোদিন চুরি হবো না।
কারো কারো ক্ষতি হবে না।
হুম, অবশ্যই কাছের মানুষ লাগে।
হ্যাঁ,
বর্ণত করে ওই কালিয়ার থেকে ইয়া আপনার বাড়িতে কোনো কি আছে
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন ভাই।
আমার বাড়ি কোনটা ওইটা আমার চিনা থাকে না।
ওইটা চিনা থানে। হ্যাঁ, কত বড় সাহস আর কত বড় শিয়ান বোঝানো গো।
তবে আমার মনে হয় ওসিরে দেওয়া অভিযোগ কারবার শুরু করছে।
এই রাস্তাতে সিসি ক্যামেরা মেলা
না পড়বো না শিয়ানা সুর সুর যে বাইরের বুঝো না কে।
বুঝো না, সিসি ক্যামেরায় দেখা গেছে তারা গেতাছে তাও ধরা হারতাছে না, বুঝো না।
হুম, ফুটেজ একবারে সিএনজি নিয়ে গেতাছে, সিসি ক্যামেরা সিএনজি নিয়ে গেতাছে যে, তারপরে অটো নিয়ে গেতাছে, সব দেখা গেতাছে।
হ্যাঁ, সব
না, সেদিকে দেওয়া না।
হ্যাঁ, না দেখা যায় না, কি কর তুমি?
হ্যাঁ, ওই রাস্তায় যায় নাই, এই
ধরো তারা যা মুখ সাবাইয়া
সেনজি নেই নাই হিন্দা,
রাস্তায় যায় নাই।
ও,
আমি সকালে আসলাম না তো, চেক দিল যে
সেনজি সেনজি হিন্দা যায় নাই না,
কালকে মারো
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। না না আমার এই কফি দিয়েন।
রাস্তায় রাস্তায় ঘুরেছে, রাস্তায় ঘুরে হেলেছে।
হ্যাঁ
এটা
এমরা সিসি ক্যামেরা বেশি দিকে ও মধ্যে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা সিসি ক্যামেরা নেই তো
চিনি দিয়েন।
একটাও নাই।
একটা নাই।
হ্যাঁ,
অনেকটা লাগাইতেছে, লাগাইবো যে খালো বাড়ি।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন।
মসজিদের না
না না না, ওই যে নতুন বাড়ি কথা আছে যে,
ওই যে নভাড়া ভূগোলে
হ্যাঁ
লাভ কি হয় দেখো, সিসি ক্যামেরা হেন হেরা সিসি ক্যামেরা হেন বড় একটা বাতি জ্বালায়, সিসি ক্যামেরার জন্য ফুটেজ আবো হেন এমন এক লাইট দেখায়, কোনো
কিছুই না। হ্যাঁ, কি হবো
মানে হ্যাঁ ক্যামেরাই দেখা যায় না।
কোনো কিছু, হ্যাঁ হ্যাঁ, কিছু ক্যামেরা দেখাই যায় না।
তা মুখ সাবাইয়া যায়।
হ্যাঁ, যে এনো সিসি ক্যামেরা আছে, ওটা তো দিনেই দেহে ওরা যে কোনো কোনো সিসি ক্যামেরা আছে, ওরা তো দিনেই দিনে কি দেহে।
কি করে ধরবো?
অবশ্যই গ্রামের আশেপাশে আছে না খুঁজিদার, তারাই বইলা দেয় যে ভাই অমুক জায়গায় কোন ই আছে, সিগন্যাল আছে।
খুদিদার আছে, হ্যাঁ জান দেবো, হ্যাঁ জান দেবো না,
অপরিচিত একজন লোক না, হ্যাঁ হিন্দে ঘুরলে আপনি আমি ধরা হামো।
জীবনেও না কব যে ফাঁকে গিয়ে কব যে যে একটু আগে আগে মানুষ নাই, তখন কব যে ভাই যেন পাশে পেলাম এই জায়গাটায় কলি আছে সিসি ক্যামেরা আছে।
তার দিকে
হ্যাঁ
হ্যাঁ,
হুম।
দিনের বেলায় ওরা চলাচল করে,
ওই শালা হয়ে গেলে করে কানে সিদ্ধি খাবি শালা
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলিজার ভাইয়েরা।
চা খাবি?
হ্যাঁ রাইতে চুরি।
আচ্ছা হাবিবের একটা চা দিন। খা, তোর কি
এই যে না খা,
চা খান আর হদে দেও।
খাবি? কে কি নিবি নিয়ে একসাথে যা
চাবার দেহ দেখা,
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন
হাবিব, না
চোর
আমার কলিজার ভাইয়েরা।
নি কি নিবি?
দিনে এখন মানুষের যখন ঘুরে হ্যাঁ দেখি দেখা যায়, রাইতে খালি শু,
কি
তাই তো।
ওই রাইতে বিশা বাড়াবো ওইটা
নি কি নিবি?
যাই হোক, ধরা বলে দেখা হারতান, ধরা বলে তার মুখ দিয়া স্বীকার নিত যে
অনেক চমক বাকি
কার
কাজ নিছে আছে।
কার কার আন্ডারে, হ্যাঁ কার আন্ডারে দান করা হস, কার আন্ডারে চুরি করতাছ না, দুইটা চারটা চুরি, হাই রে হাই।
তুই যা হস তোর লিডার কেরা, এনে তোর আনছে কেরা?
হুম হুম
চোরেরই কিচ্ছু পাওয়া যায়
এলাকা কিছু করবে না, একটা একটা যখন এই যে চেরিগুলো হারাইতে টেনে টেনে তুলবো তখন এমনি করবো।
হুম কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
অন অন উত্তরি যা হবা না, যদি একবার মেরে ফেলা পারো তাহলে তাহলে কবা কবা হবা যে দারোগার কাছে যে স্টেটমেন্ট দিয়ে হবা যে গণপিটুনিতে মারা গেছে। আর যদি একটু লেট করো শোনা, তাহলে ফেলা না, টাচ করবেন
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন এবং কি আমার চ্যানেলটি
ওই পুলিশের ইনফরমেশন দেওয়ার আগেই
আগে কাম হারো নাকবো। হ্যাঁ সেটাই কইছি।
সাবস্ক্রাইব করেন।
কিসমতের মিলে দশা।
ওই যে ডাবাল না কোনো জানি মাইরে হেলে খেলা গরু চোর, হ্যাঁ
বাড়ি দিয়া খাইলে খাইলা বাড়ি দেহির সাধনা তা ওই
তবা করে নেবো।
হে হে চুরে তো চুর গরু চুর হন না
হে কাহিনীটা কোনছে আমি শুনছি সব বল।
আর দি দাও বাইরে সা
হাই হাই হাই।
ওরা ওরা যে কত হাতে জানে ভালো।
ওটা ওই বাড়িতে মারসাল গদু যাইতে গদু যায় চুরি করবার
হ্যাঁ
তো আমি একবার একবার আমি গেছি তো বুধবার গেছিলাম একবার,
মেলা মানুষ রয়েছে, অস্ত্র মস্ত্র ফুরিয়ে ফুরিয়ে গেলে পরে কইছে যে
হুম
তো আমাকে গেন্দার মিস্ত্রি ষোলো বলেছে
তোরা দেখেই বাগই, আমার বন্ধুদের অস্ত্র নাই, তোরা ফুরিয়ে গেছে, তোরা সবাই বাইগা থাকা।
ওরা তো দান করবো গেছে একবার।
ধরা ধরা
ওখানে আমার দিকে কয় কোন বাইরে কোনো
পহাড়ি বলে ফিরাতে আমাকে মা ওই বলে বাড়ি বাইরেতে বাইরেতে
ওরে বাবা।
ওটা আমাকে দান করা ওই খালো দান করা দান করা
ফিরাতে বাইরে মাইরা হারাইছ। মা ওই কয় যে দিলাম সারা বাড়ি যাইরা আসাল হেডি হেডি সত্যশালী মানুষ তো।
ওই খাইলা বাড়ি দান করার লোকের নিকে খালো বাড়ি আমাকে ধরাই
হুম
পরে আর যে দিয়ে মহিলা তারা একটা পাশে দিলে জাপাইয়া ওই ইয়ে মধ্যে বাড়ির
শালা কোনো মায়ের সার তাহলে শেষ করে দিছে আমার। মানে হ্যাঁ
কে কোথা থেকে লাইভটি
আমার কইতাছে
মধ্যে বাড়ির মধ্যে বসা।
দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলিজার ভাইয়েরা।
ওরা কি কয়।
দিনে
বাচ্চা মানুষজন আবার না করে, কিন্তু না না করতেছে
দিনে দিনে তুমি খাবার যাও, বাড়িতে যাও, গাড়ি এই বাংলা বাজার কোনো জায়গায় থেকে যাও,
না।
গাড়ি কোন আনছে, গাড়ি থুয়া যায় না কোন?
বাড়িতে নিয়ে যাবা,
গাড়ি ভাবতে ঢুকি না টাকা মানে
তা ওই যে
বাড়িতে নিয়ে যাবা
তো
আমার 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 যে আমাকে লেউবারে আমি কই নিয়ে তাও গালন করে ফেলে।
হ্যাঁ, গাড়ি থুয়া যায় না, নইলে কল নইলে কল ব্যাটারি ম্যাটারি নিয়ে যাবো গা, বুঝছো?
হ্যাঁ,
আমি লেউবারে আমি ফেলে দুপুরে খাবার তারপর গালন
আমি সেদিন কেন বইয়ে কইলাম না না না, যখন হইলো যেহেতু চুর ফিরে গেছে, চুর আরেক দাবা আই আরেকবার আরেক দাবার একটা দিব হ্যাঁ, এই দোহন দিয়ে হারছে, এক সপ্তাহ নাই।
আর আরেক দাওয়া দিব।
আর তো
আর যখন তখন ছদ্ম বেশি খালি ব্যাটারি নেবো, তখন তার মাইনসে থাকবো হইলো ইয়ের আশায় যে যে গাড়ি যাবো ধরমু, তখন খালি গাড়ির ব্যাটারি গুনা চুরি করবো, খালি উঠাবো।
খালি উঠাবো।
হ্যাঁ, সুযোগ দিলাম তো
আর আসলে ব্যাটারি নিয়ে তো গাড়ি নিয়ে হবে মনে করো এটা খোলা গেলে কমসে কম দেড় দুই ঘন্টা টাইম লাগবে খোলা গেলে ব্যাটারি।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলেজের ভাইয়েরা।
ও অন্তরি লাইনে
তার আগে বডিটা খোলা লাগবে।
হ্যাঁ হ্যালো বলছি তো, কমেন্ট করেন ভাইজান।
অত ঝামেলা করবো না, গাড়ি নিল।
হ্যাঁ কমেন্ট করেন, আমি তো দেখতেছি।
গাড়ি না বেহান তোমরা যে কথা কও না।
হ্যাঁ
আমি তো ওটা অস্বীকার করলাম না, আমি তো অস্বীকার করলাম নি,
হ্যাঁ বলেন বলেন কলেজের ভাইয়েরা।
বললাম যে গাড়ি নিতে পারে কিন্তু ব্যাটারি ব্যাটারি ঝামেলা যাবো না, ওরা ব্যাটারি নিয়ে বুঝতে খুলে ওই ঝামেলা যাবো না,
না, ও ঝামেলা দেরি হবো, ও ঝামেলা
ওই ঝামেলা আমি করে দিয়ে দেবো।
ধরে শুক্রবার আনসাল বাজার করতে।
আমাকে যে ইয়েরা শালু কাপড় যে বোতল নিল একটা, আমি শালু কাপড় সন্ন্যাসী সারা সন্ন্যাসীরা বোতল নিল, কেউ কিনে করতে না, এক বোতল দুধ
সন্ন্যাসীরা সন্ন্যাসীরা আশ্রমে যাও গা।
না, ও সন্ন্যাসী গো আশায় না থেকে না।
দিবেন রেখে দিবে দিছে ইয়ে দুধ এক বেডিরে দিছে, বেডিটা জায়গা দিবেন কি সন্ন্যাসী তো আমার আগে।